কুরবানি আইলে যে ফ্রিজত জাম লাগি যায় এখান জানো না নি? আর ফ্রিজও না জায়গা পাইলে আমার সারা মাংস নষ্ট হয়ে গেল। আল্লাহ কি টাকা তুই সংসারের অভাব চালাইতে পারি না, আর ফ্রিজ আনতাম কিনা।
বেগো কিতা ফ্রিজত দিতা আমি গুত।
এগু তো মানে বুঝছস না নি? এগু তো মানে ফ্রিজ আমার জায়গা হান জুড়া থাকলো। আমি খামো তাকে উঠে আসি ফ্রিজের জায়গা জুতা পড়ে। আমার উপায় আছে।
খানো যাইতা বা হুম কে রে বো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিতা বাবাই, কিতা খবর, বালা আছো নি?
ও আছি বালা।
ইয়া আল্লাহ, বহুত দিন পরে রে বো তোমার লগে দেখা। ইয়া একটা ধরি খানো যাইতে বার লগে গো কিতা বেগে গুই গুত কিতার।
ইয়া আল্লাহ মাতিস নাই, সুরা বিপদ পড়ি গেছিলাম। আর যদি আমার মন না হইতো তা পুরা বিপদই বনি গেছিলাম, বুঝছস নি?
ই কিতা হো বা কিতা এমন বিপদই বনি গেছিল আর কিতা মনে হইছে তোমার মাতর কোনো দাঁড়া দিশা মিলেন না রে বা হাই দি।
হ্যাঁ রে মারে, আমার জায়গা তুমি হইলে বুঝলাই যায় না তো বইয়া হইয়া খাই যায়। যেদিন রোজগারি হইবা সংসারী হইবা, এদিন বুঝবা বিপদ খারে খো।
হাই রে বা, তোমার লগে মাতিয়ার ও একটা সমস্যা বুঝছো নি? তুমি এক আদিকলা সংসারী আর কিতা রে বা রোজগার হইসলাই।
আদির কারণে আমি সংসারী জাগি হচ্ছি, জাগি আমার সামনে বেকার মানুষের মা তুললেও রাগ উঠি।
বাপ রে, ঠিক আছে রে বা, তুমি যে কারালা আইছো, হাই রে বা, তোমার লগে মাতিয়ালেও লাভ নাই। আচ্ছা বিপদও কিতা করছো ওখানটা কইলা রে বা, আর মাতিও না, বেশ মাতিও না আল্লাহর বাস্তে।
তুই তো আমার কথার মূল্য দিলে না, তুই তা হুনিয়া কেটা হতে জাগিয়ন থাকি।
না রে বা, মূল্য দিছি, হায় রে বা, ওলা তুমি ইয়ে করাই মূল্য দিছি, এমনি তুমি নো মাতো খালো রে বা, কিলা এমনি খালি সংসার তো তোমার ঝামেলা ও বেল লাগে কই কিতা এমন। আচ্ছা কইলা রে বা, আর এটা রাগ করিও না।
কিতা কইতাম বেতরে, তুই তা জানোস না নি? কাল খুঁজে কুরবানি ঈদ, কুরবানি ঈদ। আমি তো ফাউরে লিখলাম, আমার আখতা মনে হইছে কাল খুঁজে কুরবানি ঈদ।
ওই ওই ইকান তো জানতাম না খানে বা, আল্লাহ দিলে খালি মাংস খাইতাম রে বো, তোরা সাইডটা যদি আল্লাহ খাবাইন হায়াতে বাঁচিয়া থাকি বুঝছো নি?
অখন মনে হইল নি কান তোমার? আর তোর এই কান কইয়া কিতা করতাম, মুই নিজেও ফাউরি নিছিলাম। আখতা মনে হয় বাসিসি নাইলে পুরা বিপদ পড়ি গেছিলাম।
হায় রে বা, কিতা বিপদ ওখানটা কইলা, ও তো চিল্লও দিও না বুঝছো নি?
মাতিস না, খাই যে মাংস জোড়া পাইনি, সারা খাইতে একলগে খাইলি শুনি তোরে এক জোড়া ফ্রিজত নিয়া তো লাগতো নাই নি।
হায় রে বা, ইকান তো আর কিতা সারা খাইতে পারতে না, ঠিকই তো আছে, মাংস মোটামুটি যাও হোক কুরবানি বাক্কা আছেন ওরা খাইতে আর ভাই তো ইনত ফ্রিজও তো লাগবো না নিকান তো আর জানি, আর ফ্রিজে একজোড়া তৈ দিবা আরে তো কি তুইছেই নো।
মাংস নিয়া ফ্রিজে ফ্রিজত তৈতা ফ্রিজের জায়গা মিলেনি। কুরবানি আইলে যে ফ্রিজত জাম লাগি যায় এখান জানো না নি?
ওই রে বই কান কথা খান কইছো ঠিক, কুরবানি আইলে মাংস তো আর জায়গা মিলে নাহি।
এর লাগি তো আগে মনে হয় বাঁচিছি, নাইলে জায়গা পাইলাম নাকি। আর ফ্রিজও না জায়গা পাইলে আমার সারা মাংস নষ্ট হয়ে গেল।
হায় রে বা, ও ওখান লাগি ওলা বিপদ নি তোমার হি? তো ফ্রিজও জায়গা পাইতে না মানে বা, ই গাঁও তুই ফ্রিজ কম নি, কত ফ্রিজ আছে, একজনের না একজনের ফ্রিজও জায়গা পাইবা, তোমার ফ্রিজ নাই নি?
ইয়াল্লাই কিতা কইবি, আমার সংসার কিলা কি জাত অভাব অনটন, এর মাঝে ফ্রিজ আনতে কিলা, সংসারের অভাব চালাইতে পারি না, আর ফ্রিজ আনতাম কিলা।
ও তোমার ফ্রিজ নাই? হায় রে বা, তো কি তৈলো যে স্যার ফ্রিজও খাই নিয়া তুই দিবা, তুই না আইজ এক পেরেশানির দরকার আছে নি কৌচাই?
ইয়াল্লাই কিতা কস, আগে থাকতে ফ্রিজ জোড়া লাগবে, নাইলে ফ্রিজের জায়গা ফেরবানি এখন খুঁজে সময় শেষকালো জায়গা না মিললে সারা মাংস নষ্ট হইব। সারা বছরে একদিন পাইয়ার মাংস নষ্ট হইলে উপায় আছে নি?
না রে বা, দূর জায়গা পাইতাই না কিতা লাগে, কিতা মাথো রে বা তুমি। আচ্ছা যাও, আমার ফ্রিজও তুই দিবা এনে, আর কষ্ট করা লাগে না তোমার, বুঝছো নি?
ইয়াল্লাই কিতা কস, তোর ফ্রিজ হইবি নি? তে যা, ওখানে এক বড় সাপ পাইলাম, টেনশনে আমার খোয়াইটা চান নাই, আমি ফ্রিজ খান পাইলাম না। তে তুমি এক কাম করো, আমারও ব্যাগ লইয়া যাও, নিয়া তোমার ফ্রিজত খাই মাংস তো আমিও ব্যাগ আনবো।
ই বেগো কিতাব এখন আবার বেগ পারে গেল, ই বেগো কিতা ফ্রিজও তুইতা আমি গুত।
এগু তো মানে বুঝছস না নি, এগু তো মানে ফ্রিজ আমার গান জুড়া থাকলো, খাইলাম মাংস তো ব্যাগ আনবো।
হায় রে বা, ও এক মাত মাতিলা নি কৌচাই হি, কিতা তাকে কিতা মাতরে বা, ফ্রিজও মাংস তো ইতা আমি তো কইলাম তুই বা নিয়া, ই জায়গাত আবার বেগো তো লাগেনি, তুমি কিতা বিশ্বাস করে না নি?
না, বিশ্বাস বড় কথা না, আমি রিস্ক লইতাম চাই না। তুই বাইর হইলে হো, নাইলে আমি অন্য ফ্রিজ তুইবার চেষ্টা করব।
ইয়া মাবু, তুমি বহুত বড় বেদুরা মানুষ রে বা, তুমি ইগু তো লাগে না, আর ইগুর ভিতরে কাটন এগু তৈছো, এগুলো বিজিয়ালে থোড় হয়ে যাব ফ্রিজও তুইয়ালে কৌচাহি, তুমি এমনিও মাংস তুইবা নিয়া দেখিও যাও।
তে দেখিস হেসালো কোনো বেড়া লাগাইস না, আমি খামো তাকে উঠে আসি ফ্রিজের জায়গা জুতা পড়ে।
আচ্ছা রে বা, তৈবা শিওর যাও তোমার, বুঝছো নি? তুমি খাইল মাংস লইয়া আইও যা পাও, এমনিও তৈবা, বুঝছো নি? আর ই ফেরেশানি করা লাগতো না, খামো তাকে উঠি আইছো নি, ও বাসা লঙ্গিও ভিন্ন দিকের গামছাও, খামো তাকে উঠি আইছো ফ্রিজও মাংস তুইতে জেগা জুতা করি।
ওই ওই হেসালো নু জায়গা মিলে না রে বা।
আচ্ছা তে আর বালা থাকো, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা তে আর যাও, খামো আসলে খামো যাও কি, আর ইয়ে করা লাগতো না। দেখাই নি মে হুন তো হয়ে গেছে, দৌড়ি দৌড়ি মনে করে আইছে না কিতা? এ আয় রে বা, যাও খাইল থেকে হইবে। আচ্ছা তার বালা থাক, হ্যাঁ।